বিখ্যাত সাহিত্যিকদের উপাধি নিয়ে বিগত পরীক্ষায় আসা কিছু প্রশ্ন, দ্বিতীয় পর্ব। bangla সাহিত্যের সাহিত্য বিশারদ কার উপাধি? আব্দুল করিম। মোহাম্মদ শহীদুল্লাহ ভাষাতত্ত্ববিদ। bangla সাহিত্যের স্বভাব কবি হিসেবে পরিচিত গোবিন্দচন্দ্র দাস। ঈশ্বরচন্দ্র গুপ্ত যুগ সন্ধিক্ষণের কবি। bangla সাহিত্যে কাকে ছন্দের জাদুকর বলা হয়? সত্যেন্দ্রনাথ দত্ত। রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, কবিগুরু, বাংলার ছোট গল্পের জনক। প্রমোদ চৌধুরী চলিতরীতির প্রবর্তক। শামসুর রহমান নাগরিক কবি। শহীদ জননী নামে কে বেশি পরিচিত? জাহানারা ইমাম। নিচের কোনজন শিশু সাহিত্যিক হিসেবে সমাদৃত? হাবিবুর রহমান। বাংলার মিল্টন কোন কবির উপাধি? হেমচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে জসীমউদ্দীন।